আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার Gmail অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো অনেকেই আছে যে অনেকগুলো জিমেল খুলে ফেলছে বাট এখন ডিলিট করতে পারতেছে না, তো তাদের জন্য ভিডিওটা। তো প্রথমেই জিমেলে প্রবেশ করব, তারপর যেই অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চান, যেই জিমেল অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চান ওইটাই ক্লিক করবেন। যেই জিমেল অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চান, তো আমি এটা ডিলিট করব, এটা সিলেক্ট করে নিব, তারপরে এখানে দিব, then manager your Google account, এখানে ক্লিক করতে হবে, ম্যানেজার your Google account. একটু লোডিং নেবে। এই যে দেখতে পারতেছেন data and privacy, data and privacy, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। তো এখানে স্ক্রল করার পর দেখতে পারতেছেন এখানে একটা আছে যে data a Google device, sorry delete a Google device. অনেকে ভুলে এটাই ক্লিক করে, ভাবে এটাই ক্লিক করলে অ্যাকাউন্টে ডিলিট হবে, এখানে কিন্তু ক্লিক করবেন না। এই যে delete your Google account, delete your Google account, এটাই ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যে পাসওয়ার্ড বা ফিঙ্গার বা ফেস লক, যে কোনো একটা লক থাকবে ওটা দিয়ে দেবেন। দেন স্ক্রল করবেন, এই যে দুটো টিক চিহ্ন আছে না, এই দুইটাই এনেবল করে দেবেন, সরি। দেন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, একটু সময় নেবে। রিমুভ your account, তো আমার অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।